প্রথম ওটা স্ট্যান্ড, ওটার মাধ্যমে তেলটা অয়েল প্যান থেকে নেয়। ওই জায়গাটা লাগাও, ওই জিনিসটা লাগাও, এই জায়গাটা লাগাও, কত লাগিয়ে রাখো। এটা থেকে প্রথম তেলটা অয়েল প্যান থেকে নেয়, নিয়ে অয়েল ফিল্টারে ঢোকে, অয়েল ফিল্টার থেকে সরি অয়েল পাম্পে যায়, অয়েল পাম্পটা টেনে তারপর ওটা সাপ্লাই করে দেয় এই অয়েল ফিল্টার এই পাশটা। ওখান থেকে এইগুলো পুরোটা ফাঁপা, এইগুলো হচ্ছে মেন যে গ্যালারি বলে, মেন গ্যালারি। তোমার হচ্ছে এখান থেকে ডাইরেক্ট এগুলো ভিতর থেকে একটা মেন গ্যালারি আছে, একটা পাইপের মতো আছে, মেন গ্যালারিতে তেল তেলটাকে অয়েলটাকে সাপ্লাই করে দেয়। সাপ্লাই করার পরে ওইগুলো সব এক একটা এই যে সব এর মধ্যে মধ্যে দিয়ে দেয়, ক্যামশ্যাফটের মধ্যে যায়, ক্যামশ্যাফটের মধ্যে প্রথম ঢোকে, পুরোটা তেল নেওয়ার পরে অয়েল নেওয়ার পরে ওরা সাপ্লাই করে দেয় কাকে, কানেক্টিং রড। কানেক্টিং রড দিয়ে প্রথম চলে যায় পিস্টনের মধ্যে, গাজান পিনের মধ্যে, ওটা ক্র্যাঙ্কশ্যাফট। তো এই যে হোল দিয়ে সব এইগুলো চলে যায় কানেক্টিং রড, কানেক্টিং রড দিয়ে একবারে পিস্টন গাজান পিনে চলে যায়। গাজান পিন থেকে যে তেলগুলো ওই যে আমরা করেছিলাম রিং রিং পিস্টন রিং করেছিলাম, অয়েল রিং করেছিলাম আমরা। তো অয়েল রিংয়ের কাজ কোনটা, এই যে তেলগুলো আমাদের যায় পিস্টনে যায়, সেই পিস্টনগুলো যে যে তেলগুলো আমাদের সিলিন্ডার ওয়ালে লেগে থাকে সেগুলো টেনে নামিয়ে দেয়। এই তেলগুলোই সিলিন্ডার ওয়ালে লাগতে দেয় না, টেনে নামিয়ে দেয়। তো অয়েল রিংয়ের কাজ ওটা করেছিলাম করেছিলাম তো এগুলো। তো ওটা হচ্ছে এরকম লুব্রিকেশন, তো ওরকম তোমার হচ্ছে নিচের সাকশনটা ওরকম হয়ে গেল। ওপরে কি সিস্টেম হয়, ওপরে হচ্ছে ধরো আমাদের তো এখানেও তেল প্রয়োজন, ভালভেও তো তেল প্রয়োজন, ভালভ প্রয়োজন, ওগুলো তো জম হয়ে যাবে, ওটা তো নর্মালি চলছে। ওটা কিসের মাধ্যমে দেয়? ওটা হচ্ছে পুরো জায়গাটা, এটা হচ্ছে ওপেন গ্যালারি বলে যেটাকে বলে তোমার মেন জার্নাল গ্যালারি যেটাকে বলে এইগুলো। তো কি হয়, এই পুশরড দেখেছি আমরা, পুশরড ওপরে যে ভালভে আমাদের তেল দিতে হলে পুশরডের মধ্যে দিয়ে তেলটা সাপ্লাই করে। এই যে এখান থেকে যাওয়ার পরে এর ভেতরে এই জায়গাটা কিন্তু পুশরডটা আছে, এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে পুশরডটা আছে, ক্যামশ্যাফটের নিচে, ক্যামশ্যাফটের নিচে আছে জায়গাটা। তো কি করে ক্যামশ্যাফট দিয়ে একটা হোল আছে, এখান থেকে একটা পুশরডের পুশরডের মধ্যে তেল সাপ্লাই করে দেয়। তেল দেওয়ার পরে সব যত আমাদের ভালভ আছে ভালভের মধ্যে সব চলে যায়। তো এইভাবে লুব্রিকেশন সিস্টেমটা কমপ্লিট হয়। আবার এটা তো ভেতরে অনেক অনেক ইঞ্জিনে কি থাকে, বাইরের দিকে থাকে, মেন যেই গ্যালারিটা থাকে, মেন যে পাইপটা থাকে ওটা বাইরের দিকে থাকে, কিন্তু এটা ভেতরে করা হয়, ঠিক আছে। তো এর জন্য দেখাতে পারলাম না, কিন্তু ভেতরে আছে। তো কি হয়, এখান থেকে আরেকটা পাইপ আছে, ওভারফ্লো পাইপ যেটাকে বলে, ওই পাইপটা দিয়ে আবার চলে আসে অয়েল প্যানে, যেগুলো ওভার হয়ে যায় তেলগুলো সেগুলো রিটার্ন চলে আসে। এরকমভাবেই হতে থাকে, মানে লুব্রিকেশন হয়ে থাকে, তারপর আবার তেল শেষ করা হয়ে যায়, ঠিক আছে। তো সেইটুকু করানো ছিল প্র্যাকটিক্যাল। হ্যাঁ, মানে স্ক্যানার বলে এটা। এটার এটার কাজ হচ্ছে তোমার তেলের ভেতর বড় বড় কণাগুলো ছাঁটা। এটা একটা ফিল্টারের মতো কাজ করে, কিন্তু
ওটা ফুয়েলটা
ফুয়েল না, তোমার অয়েলটা থাকে, মানে বড় বড় কণা থাকে, কিন্তু কিন্তু মেন মেন হচ্ছে অয়েল ফিল্টার।
ভেতরে স্যার ইঞ্জিন ওই মোবিল বা ইঞ্জিন অয়েলটা ছাঁকে নাকি?
হ্যাঁ, ইঞ্জিন অয়েল ফিল্টার ছেঁটে অয়েল ফিল্টারের মাধ্যমে ও পাঠিয়ে দেয় ফিল্টারে, সরি অয়েল পাম্পের মাধ্যমে পাঠিয়ে দেয় ফিল্টারে, ফিল্টার থেকে মেন গ্যালারি হয়ে সব পার্টে পার্টে চলে যায়। এটা হচ্ছে আজকে লুব্রিকেশন সিস্টেমে আজকে প্র্যাকটিক্যাল। ঠিক আছে, যাও।